গাঁজা পাচার সন্দেহে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে দুই যুবককে গ্রেফতার করল তমলুক থানার পুলিশ। রবিবার সকালে পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে হলদিয়া মেচেদা জাতীয় সড়কে সোনাপেতা টোল প্লাজায় তমলুক থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে দীঘা কলকাতাগামী একটি বাসকে আটক করে। বাসে থাকা দুই যুবকের দুটি ব্যাগ সমেত আটক করে। এরপর তমলুক মহকুমা পুলিশ আধিকারিক খবর দেয় পূর্ব মেদিনীপুরের ম্যাজিস্ট্রেটকে। ঘটনাস্থলে উপস্থিত হয়ে পূর্ব মেদিনীপুর জেলার ম্যাজিস্ট্রেট অঞ্জন চৌধুরী তার উপস্থিতিতে ব্যাগ খোলা হলে দুটি ব্যাগে মোট 10টি প্যাকেটে 10 কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, ওই দুই ব্যক্তির নাম জগন্নাথ বিশ্বাস ও মৃণাল বিশ্বাস। বাড়ি কলকাতার বেলঘরিয়া থানার কামারগাছিয়া এলাকায়। সোমবার ওই দুই যুবককে তোলা হবে তমলুক জেলা আদালতে।
গামী একটি বাসকে যখন আমাদের এই সোনাপুর যে টোল গেট আছে, সেখানে পুলিশ সার্চ করে এবং সার্চ করে দুটো লোক পাওয়া যায়। তাদের কাছে দুটি ব্যাগ পাওয়া যায়, একটি কালো রঙের ব্যাগ, একটি স্কাই ব্লু রঙের ব্যাগ। প্রত্যেকটা ব্যাগ যখন পুলিশের সন্দেহ হয়, পুলিশ নামায় এবং পুলিশ এসডিওকে খবর দেয়। এসডিও তমলুক আমাকে খবর দেন। আমি সেই খবর পেয়ে এখানে আসি এবং সেই ব্যাগগুলো আমার সামনে সার্চ করা হয় এবং তাতে দেখা যায় একটি ব্যাগে 5 প্যাকেট এবং দ্বিতীয় ব্যাগেও 5 প্যাকেট সন্দেহভাজন বস্তু পাওয়া যায়। সেই সন্দেহভাজন বস্তুগুলো আমার সামনে আজকে সিজ করা হয়। সন্দেহ করা হচ্ছে তার মধ্যে গাঁজা আছে এবং সেটা যতক্ষণ না ম্যাজিস্ট্রেটের সামনে গিয়ে খোলা হবে এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে খোলা হবে এবং লেবেলিং হবে, ততক্ষণ কনফার্মভাবে বলা যাচ্ছে না এটা গাঁজাই আছে। কিন্তু সন্দেহ করা হচ্ছে ওর মধ্যে গাঁজা আছে। দুজনকে অ্যারেস্ট করা হয়েছে। আর সমস্ত জিনিস যে বাসটিতে পাওয়া গেছে, সেই বাসটি শুদ্ধ পুলিশ সিজ করছে এবং সিজটা আমার সামনেই হচ্ছে। আমার নাম অঞ্জন চৌধুরী।
দুজনকে জিজ্ঞাসাবাদ করে কি জানা গেছে যে ওরা কি স্বীকার করেছে গাঁজা আছে?
আমি যখন ওনাদেরকে জিজ্ঞেস করি যে আপনাদের ব্যাগে যা জিনিসপত্র আছে সেটা কি আমার সামনে সার্চ করা হবে, তারা সম্মতি দেন এবং তারা বলেন যে এর মধ্যে গাঁজা আছে।
কত কেজি হয়েছে ওজন কিছু?
একটি ব্যাগে পাঁচ, দুটো ব্যাগেই 5 প্যাকেট 5 প্যাকেট ছিল এবং প্রত্যেকটা যখন আমার সামনে ওজন করা হয় 1 কেজির প্যাকেট ছিল। তার মানে একটা ব্যাগে 5 কেজি, আরেকটি ব্যাগে 5 কেজি গাঁজা ছিল।
টোটাল 10 কেজি।
টোটাল 10 কেজি গাঁজা ছিল।
আপনার নাম?
আমার নাম অঞ্জন চৌধুরী, আমি ডেপুটি ম্যাজিস্ট্রেট, ডেপুটি কালেক্টর, পূর্ব মেদিনীপুর।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5,000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, বলাইপন্ডা। Mobile number 7865923110 এবং 8609596220।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা, 9800303017। এছাড়া অসিত বেরা, 9932227739।